গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল উঠে গেছি। আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে গেছি, এখন উঠে দিয়ে ঝাড় দিয়েছি শুধু। আর এই যে মেয়ে গেল সবাই উঠে গেছে, এরা মুখ ধুয়ে নিয়েছে, এরা সব মুখ ধুয়ে নিয়েছে।
আমরা স্নান করতে বাকি আছি। চা খাবো আর স্নান করবো, দিয়ে রেডি হই।
আর আজকে সকাল আর উঠে গেছি বলতে এক জায়গা যাব, একটা অনুষ্ঠানে যাব, তার জন্য আমরা আরো সকালে উঠে গেছি। আমার মেয়েরাও উঠে গেছে, মুখ হাত ধুবে। আর এখন ঝাড় দেওয়া হয়েছে, থালা বাসনটা মাজবো। তো এসো, এই দেখো থালা বাসন বাইর করে রেখেছি মাজার জন্য। আর এরা গোসল করবে, গোসল করবে তো,
স্নান করবো।
স্নান করবে। তুমি মুখ ধুয়েছ? মুখ ধুয়েছো?
হুম,
তুমি মুখ ধুয়েছো?
হ্যাঁ মুখ ধুয়ে দিয়েছি। তুই মুখ ধুয়েছ?
গলা। সবাই যাবার জন্য আরো তাড়াতাড়ি উঠে গেছে। আর আমার ছোট্ট মেয়ে, আমার ছোট মেয়ে উঠেনি আর ওর আব্বু উঠেনি।
আর আব্বু আর আমার আর আম
ওদেরকে দেখাই চলো। এই দেখো এরা ঘুমিয়ে আছে। ততক্ষণ আমাদের আমার কাজ কাম গুলা আমি করে রাখি, আমার কাজগুলা সব করে রাখি, তারপরে ওদেরকে উঠাবো। আর আমিও গোসল টোসল করে রেডি হয়ে যাব,
স্নান টান করে রেডি হলে আর
স্নান টান করে রেডি হয়ে যাব। আর এই দেখো আমরা অনুষ্ঠানে যাব বলে এই দেখো হাতে মেহেন্দি দিয়ে দিয়েছি।
আমি দিয়েছি, আর আমি পায়ে শুধু দিয়েছি। আমি কিন্তু আমি এটা নিজে মনে দিয়েছি, হয়নি কই। এটা আমার খালার।
কার মেহেন্দিটা বেশি ভালো কমেন্টে জানাবে।
তোমার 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 যেন আমার দিদি দিয়ে দিয়েছে তো তোমার হবে না।
আবার পরে কন্টিনিউ করছি।
Bye bye.
এই দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে, মুখ ধুয়ে নিয়েছি। এখন গোসল করব। গোসল করার জন্য পানি উঠাতে হবে, পানিটা তুলবো, চলো দেখবে। আর এই দেখো আমার থালি বাসন মাজা হয়ে গেছে। এই দেখো, এই দেখো আমার থালা বাসন মাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেয়েরা কি করছে, কি করছো? গোসল করবা না? এসো পানি ভরবো।
মার্শালের তারপর তো বলে গেছে আমাকে।
এই দেখো সব খালি খালি ধরা আছে, এতেও পানি ভরতে হবে। এখানে এখানে সব খালি।
তো ফাইনালি গোসল করে রেডি হয়ে গেছি। দেখো গোসল করা হয়ে গেছে আমার, আমার মেয়েদেরও হয়ে গেছে। এই দেখো ওদেরও হয়ে গেছে, সব রেডি হচ্ছে। এই দেখো তো আমরা গোসল করে রেডি হয়ে গেছি, না গোসল করা হয়ে গেছে। এবার আমরা তৈরি হব, মানে রেডি হব যাওয়ার জন্য। আর এখন তো আমার ছোট মেয়ে উঠেনি, আর তোমার দাদা ভাইও ওঠেনি, ওরা উঠুক তারপরে আবার কন্টিনিউ করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি এখন কিন্তু রেডি সবাই, ঠিক আছে। বাড়িতে আমি কিন্তু গোসল টোসল করে সব রেডি হয়ে গেছি, বসে আছি এখন রেডি করে। শুধু এখন রেডি হতে বাকি আছে, এরা তো সবাই রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ
আর আর দুজন বাকি আর দুজন বাকি আছে।
এই যে দেখো এরা কিন্তু সব রেডি হয়ে গেছে।
আর দুজন আছে। এই দেখো আমি গোলাপ ফুল
এখন এই যে দেখো এই যে ছোট বাচ্চাটাকে এখন রেডি করা আছে হাফিজা খাতুনকে, এই যে ওর জন্য কিন্তু দেরি হচ্ছে আমাদের এখন।
হ্যাঁ, নাহলে কখন চলে যেতাম।
ও অনেকক্ষণ কিন্তু সময় হয়ে গেছে, বুঝতে পারছো।
আর আমরা চার ঘন্টা
এখন সাড়ে নটা বাজে।
চার ঘন্টা ছটার দিকে উঠেছি, চার ঘন্টা ধরে ময়দা মাখছিলাম।
হুম, ভালো করেছো ময়দা মেখে আটা আটা দিয়ে রুটি করে নিবা, ঠিক আছে। আর তাড়াতাড়ি করো কিন্তু তুমি, এই জলদি করো, তোমার তো এখন পর্যন্ত কাপড় পিনা হয়নি,
ওই তো দেখছি, ও রেডি করছি যে।
তাড়াতাড়ি করো। এই হাফিজা তাড়াতাড়ি চলো এসো, চলো এসো, চলো এসো, রেডি হয়েছো?
আম্মু রেডি হয়ে গেছে, কিন্তু একটু মুখে একটু
হুম ঠিক আছে চলো, আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ আমরা সব রেডি হয়ে গেছি।
ফেসটা শেষ করবে মুখে।
এই যে দেখো এখানে কিন্তু সবাই এরা রেডি হয়ে গেছে। চলো আগা আগা, এই দেখো হাফিজাও রেডি হয়ে গেছে। চলো দেরি করি না, চলো তাড়াতাড়ি চলো, দশটা বেজে গেল, আর কত দেরি করবা? হ্যাঁ চলো আগা আগা আগা, চলো আমি লাইট বন্ধ করছি, চলো আগা আগা আগা। এই যে ফাইনালি যাচ্ছি আমরা, অনেক দূর উপরে উঠতে হচ্ছে হাফিজাকে নিয়ে। হ্যাঁ চল চল চল।
এবার এইভাবে হ্যালো বলো। আছে।
হয়েছে।
নাস্তা খাওয়ার পরে কিন্তু আমরা একটু ঘুরতে বেরোলাম। তো আমাদের বাড়ির পাশে কিন্তু ওখানে কিন্তু নদী আছে, নদীতে আমরা ঘুরতে বেরোলাম। এবার ঘোরার সময় কিন্তু একটু আমাদের তৃষা লেগে গেছে, তো এখানে কিন্তু আমরা যাই হোক আইসক্রিম কিনে খাচ্ছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম খাবো বলে এখানে সব মিলে আইসক্রিম নিচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ এখানে আমি খাবো না, কিন্তু বারবার করে আমাকে বলছে কি তুমি আইসক্রিম খেয়ে নাও খেয়ে নাও, কিন্তু আমি খাবো না, ইচ্ছা হয় না আমার, ঠিক আছে। কিন্তু যাই হোক
আমি খাবো না।
গলে যাবে, গরম হয়ে গলে যাবে। আইসক্রিম এনে দিবা।
এই দেখো আইসক্রিম খাচ্ছে, দেখো সব ঠান্ডা ঠান্ডা।
তুমি খাবে না?
আমি খাবো না, আমার দাঁতের ব্যথা না।
তুমি খাবে না? রকম রকম একটা গোলাপি একটা হলুদ, দুরকম।
এই দেখো হাফিজার হলুদ।
ও একটা এটা কফি, এটা কফি।
আর আমি দাঁতের জন্য খেতে পারবো না, তার জন্য ক্যামেরা ধরে আছি আমি।
ঠিক আছে, হয়ে গেছে। ফাইনালি এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, ঠিক আছে। এখানে কিন্তু বসে আছে আমরা, এই যে দেখতে পাচ্ছ। আর হাফিজা পানি খাওয়ার জন্য কিন্তু খুবই করছে। অনেক থেকে ঘুরে এসেছি আমরা, ঠিক আছে। এখানে ক্লান্ত হয়ে বসে আছে, নদীর ধার থেকে ঘুরে এসেছি আমরা, অনেক ক্লান্ত হয়ে গেছি। দেখতে পাচ্ছ এখানে এই যে সব বসে আছে। আর এখানে কিন্তু বসে, এই হাফিজা কি হলো?
জলে খাবার
হুম,
বিয়ে বাড়ি এসেছি কিন্তু বউকে দেখবো না, এটা কখনো হয়েছে? তো বউকে দেখার জন্য আমরা কিন্তু চলে এলাম এখানে, দেখতে পাচ্ছ। কিন্তু যাই হোক আমি এদিক সেদিক করে আমি কিন্তু ভাবলাম কি একটা ফটো তুলবো। তো শিউলিকে বলছি একটা ফটো গলা তুলো, কিন্তু ও কিন্তু মুখ কিন্তু হাফ করে বসে আছে আমার পাশে, দেখতে পাচ্ছ এখানে হাফ করে বসে আছে। কিন্তু আমি যাই হোক আমি তারপরেও বললাম কিন্তু একটা ছবি তুলে নাও।
বসে আছে আগে আগে কিন্তু এসে বসে গেছে এখানে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আমরা এখানে বসে খাবার জন্য
আমার জন্য বসে আছি।
এখন কিন্তু প্লেটে বসে নিয়ে এ দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে আছে এখানটায়। আর এটা আমার ছোট বোন একটা, ঠিক আছে। চলো চলো চলো, খাওয়া হয়ে গেল। বাপ লাইটিং দেখো
এই তো খাওয়া হলো, নিচে নেমে এলাম।
কেমন খেলা।
খাবার পারছি না, খেতে পারি।
টাকা করে দিলে কুড়ি টাকা নিচে তলা তো আপনাকে
কয় টাকা লিবা ঠিক করে বলো না, যাবো না আমরা গাড়িতে।
তিরিশ টাকা নিয়ে নিবেন, চলে।
যাবো না
নামে দে নামে দে নামে দে নামে দে নামে দে নামা।
নিচে তলায়, নিচে তলা নামলে তো আপনার কয়টা ভাড়া?
হ্যাঁ নামে, এই নাম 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 তো নাম তো।
তো যাই হোক, কিন্তু রাস্তা দিয়ে আসার সময় কিন্তু প্রথমে কিন্তু আমার শ্বশুরবাড়িটা পড়ে, ঠিক আছে। তো শ্বশুরবাড়িতে একটু মুখ হাত ধুয়ে নিল ও, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু শ্বশুরবাড়িটা কোনো ভিডিওতে আমরা দেখাইনি, তো আজকে কিন্তু তোমাদের একে এই ভিডিওটা দেখালাম, ঠিক আছে। দেখো এটা ওর আমার শ্বশুরবাড়ি, ওর মায়ের বাড়ি হচ্ছে এটা। আর দেখো খুব মস্তিতে কিন্তু এরা আছে, একদম খাওয়া দাওয়া করে কি মস্তি করছে সব। মানে আসার পথে কিন্তু আমাদের প্রথম বাড়িটা আমার শ্বশুরবাড়িতে পড়ে। আর দেখতে পাচ্ছ এই যে আমরা এখন যাই হোক এখানে খুব মস্তি করছি, আবার হেঁটে হেঁটে কিন্তু চলে আসছি ওখান দিয়ে, রাস্তা দিয়ে। আমাদের এখান থেকে বেশি দূর না, একদমই কাছাকাছি আমার শ্বশুরবাড়ি। তো ওরা হেঁটে যাচ্ছে আর আমাকে কিন্তু হাফিজাকে আমাকে কোলে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি কোলে নিয়ে যাচ্ছি ওকে। এবার রাস্তাতে কিন্তু তালাটা ও খুলতে লাগলো, আবার ঘরে ঢুকতে, আবার ও কিন্তু তালাটা খুলবে, তারপরে আমরা ঘরে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছ এখন, ব্যাস এইটুকুই কিন্তু বন্ধুরা। হ্যাঁ, আজকের মতো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি।
খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি, ঠিক আছে।
অনেকটা ক্লান্ত হয়ে গেছি,
অনেক খাস্তানা শরীর হয়ে গেছে আমাদের, ওই কারণে এখন সব রেস্ট নিবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো কিন্তু গুড নাইট, শুভরাত্রি। অনেক দেরি হয়ে গেল আমাদের আসতে,
এই জল খাওয়ার জন্য আরো আমি তাড়াতাড়ি করে আসছি। আমি আমার বাড়ি ছাড়া আমি কোনো জায়গায় পারি না জল খেতে।
বুঝতে পারছো। আমার মেয়েটাও ঘুমিয়ে গেছে দেখো। হ্যাঁ, তো কি বলবো, মানে অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা আজকে। তো এখন রেস্ট ফেস্ট করি বন্ধুরা, ঠিক আছে। খাওয়া দাওয়া তো যা হলো হলো, ঠিক আছে, সবকিছুই ভালো হলো। তো দেখো সবাই কিন্তু আমরা চলে এসেছি এখন। তো ঠিক আছে, tata।
Bye bye, good night, bye.
Bye.